অঞ্চল আশুলিয়ায় প্রভাবশালীদের বিরুদ্ধে জমি সহ বাড়ি দখলের পায়তারা করার প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। স্টাফ রিপোর্টার নাসিম খান জানান, আজ দুপুরে আশুলিয়ার প্রভাবশালীরা অন্যায়ভাবে অসহায় বেরন তেঁতুলতলা এলাকায় টিনের দোকানি ইসমাইলের জমি সহ বাড়ি দখলের প্রতিবাদে ফুঁসে ওঠে মানববন্ধন সর্বস্তরের সাধারণ মানুষ। মানববন্ধনে অসহায় ভুক্তভোগী ব্যবসায়ী ইসমাইল গণমাধ্যমকে জানান, তিনি আশুলিয়ার জামগড়া বেরন তেঁতুলতলা এলাকায় প্রায় 7 বছর আগে 20 শতাংশ জমি ক্রয় করে। তার ক্রয়কৃত 20 শতাংশ জমির দাগে এসে অবসরপ্রাপ্ত মেজর আব্দুল হাই তার নিজের জমি বলে দাবি করছেন। তার এই বাড়ির সকল ভাড়াটিয়াকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি এই বাড়ির ভাড়ার টাকায় তার সংসার এবং ব্যাংকের লোন পরিশোধ করে আসছে। ব্যাংক থেকে টাকা লোন করে এই জমিটা ক্রয় করে এবং সেই লোনের টাকায় বাড়িটি তৈরি করেন। কিন্তু মেজর অন্য দাগ থেকে জমি ক্রয় করে তার বাড়ি ও জমি দখলের পায়তারা করছেন। তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এবং পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছেন। প্রশাসনের কাছে তার দাবি, জমির দাগে যদি ভুল থাকে তাহলে সরকারি সার্ভেয়ার দিয়ে মাপিয়ে সঠিক দাগ নির্ণয় করুন। এ সময় অবসরপ্রাপ্ত মেজর আব্দুল হাই এর সাথে তার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তার মুঠোফোনে যোগাযোগ করতে ব্যর্থ হই। এদিকে আশুলিয়া থানার ওসি সোহরাব হোসাইন জানান, অভিযোগের ভিত্তিতে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ভাড়া দিয়েছি।
পরে?
আরএস হইল 348 দাগ, আর বিআরএস হইল 1039 দাগ। আর এখন বর্তমানে মেজর আব্দুল হাই মিতু নামে সে 50 দাগ নিয়ে, আরএসের 50 দাগে 1040 দাগ নিয়ে আমার জমি জোরপূর্বকভাবে হয়রানিমূলক মামলা মোকদ্দমা দিয়ে জোরপূর্বক দখল করতে আসে।
এই কারণ কি? মামলা মোকদ্দমা দেওয়ার কারণ কি?
ওদের দাবি করে হের জায়গা।
কি সূত্রে দাবি করে?
কিছু তো এই অন্য দাগের জমি নিয়ে আমার জমি জোরপূর্বক দখল করতে আসে।
আমরা জানি যে এখন ওনার বাড়ির ভিতরে সে হচ্ছে গা জোরপূর্বক, আর এই বাসার ভিতরে ইসলাম ভাইয়ের একটা গাড়িও আছে, সে গাড়িটা সে বাইর করে দেওয়ার জন্য বহুত চেষ্টা করতেছে, সে বিভিন্ন বাড়ি করতেছে। তো এখন আমরা চাই যে এলাকার সবাই, আমরা সকলেই চাই যে এলাকার শান্তি বজায় রাখার জন্য যাতে এই